নমস্কার, আমি মিঠুন বড়ুয়া, আমি কক্সবাজার থেকে এসেছি। আমি আমার এক বন্ধুর মাধ্যমে আমি Sun Japanese training সেন্টারের সাথে যোগাযোগ করে Sun Japanese training centre থেকে আমি ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হই। ভর্তি হওয়ার পর আমি ভালো করে ক্লাস করে Sun Japanese training সেন্টারের মাধ্যমে নাট সার্টিফিকেট অর্জন করি। Sun Japanese training সেন্টারের মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর সেশনে সিও হাতে পাই। এরপর অক্টোবরের তিন তারিখ আমি এম্বাসি ফেস করি এবং দশ তারিখ ভিসা ডেলিভারি ডেট পাই। আজকে আমি আমার কাঙ্ক্ষিত ভিসাটি হাতে পেয়েছি এবং এই ভিসার পেছনে সান জাপানিজের সকল শিক্ষকের অনেক অবদান রয়েছে। আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চের স্যারদের এবং সামনে যারা ভিসা নিয়ে জাপানে যেতে চান তাদেরকে বলবো বিশ্বস্ততার মাধ্যমে Sun Japanese training সেন্টারের মাধ্যমে আপনারা কাজ করে যেতে পারেন। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আমি সামনে জাপানের উদ্দেশ্যে রওনা দিব এবং জাপানে যেন সুস্থভাবে পৌঁছাতে পারি এবং আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাই।